অনেক কষ্ট, কথা বোঝা যায় না? ফেনী, ফেনী, ফেনী।
বেলা বেগ্গুনে কুকুরুত কই কই স্লোগান দের, কাহিনী কিয়া?
মানুষ এই বাজারে এত মানুষ, তো বলে কি জন্য এত মানুষ? আসলে এখানে কুকুরুত সেলিম নামে একটা লোক আসবে, আসলে যেটা সবাই চিনেন নেট জগতে। আসলে এখানে মানুষ সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই একটা মানুষের জন্য অপেক্ষা, সে হলো কুকুরুত। আসলে তার এত জনপ্রিয়তা আসলে আগে বুঝিনি, তখন এখানে আসার পর আসলে মূলত বুঝতেছি। তো আমরা অপেক্ষা আছি, জাকির ভাই, আমি আসলে ওকে দেখার জন্য। দেখি আসে, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর মূলত অনেক মানুষ, আসলে কথা তেমন বোঝা যাইতেছে না। হ্যাঁ, পৌরসভার মানুষ, তার আওয়াজ অনেক বেশি।
কুকুরুত সেলিম চাইবাল্লাই আইছি।
আপনি কাছে চালাইছে? ভাই, ইয়া কে আইবো?
ভাই রে ভাই, কি অবস্থা! জনসমুদ্রের একটা জোয়ার বয়ে গেছে। আসলে এই জায়গাটা হলো খাসিরহাট সুবর্ণচর। আসলে এখানে একজন বিশেষ অতিথি আসবে, যার জন্য মানুষ, হাজারো মানুষ অপেক্ষা আছে। তো আসসালামু আলাইকুম, চলে আসছি আসলে আমাদের সুবর্ণচর, আমাদের সদরের মাধ্যমে পড়ছে। তো এখানে আসলে যার অপেক্ষায় এত হাজারো লোক অপেক্ষায় আছে, এমনকি অনেক মানুষ আসলে যার জন্য অপেক্ষায়, এমনকি সবাই আশাবাদী যে উনি আসবে, দেখবে। ওনার নাম হইল কুকুরুত সেলিম। আসলে ওনার এত জনপ্রিয়তা যেটা আগে কখনো বুঝিনি, আসলে এখানে আসার পরে বুঝতে পারছি আসলে ওনার এত ভালোবাসার মানুষ, এত আন্তরিক মানুষ, ওনাকে এত মানুষে ভালোবাসে, এত মানুষ ওনাকে পছন্দ করে। আসলে তখন এখানে আসার পরে বুঝতে পারছি। আসলে আমার থেকে আসার পরে অনেক ভালো লাগছে। আসলে প্রথম মনে করছি এখানে যাবো না, কিন্তু আসলে যাবো না, যাবো না, এটার ভিতরে চলে আসছি। আসলে আসার পরে আসলে বুঝতেছি যে আসলে ওনার এত জনপ্রিয়তা, এত ভালোবাসার মানুষ। আসলে নোয়াখালীর মানুষ নোয়াখালীর মানুষকে ভালোবাসে, এটাই স্বাভাবিক। তবে এত ভালোবাসে এটা আমি আগে কখনো ভাবিনি। আসলে মানুষ যখন কাজ করে যে কোনো বিষয় নিয়ে, আসলে এই কাজের প্রতি মানুষের যখন আগ্রহ থাকে, তখন সে এই কাজ দিয়ে সামনে দিয়ে আগে যেতে পারে, আগে যেতে পারে। আসলে ওনারও একসময় ছোট একটা বিজনেস ছিল, ওই বিজনেস থেকে উনি ছোটোখাটো ভিডিও করতো, আমরা দেখতাম। আসলে ওনার ভিডিও আমরা দেখতাম, আমাকে ওইখান থেকে চিনতাম। আসলে এখান থেকে যে এত বড় অবস্থায় চলে যাবে, নয় ভালো একটা অবস্থানে আসবে, আসলে এটা আমরা কখনো ভাবিনি। আসলে মানুষ কখন কোথায় যায় সেটা একমাত্র উপরওয়ালা ভালো জানে। তবে আসলে জিনিসটা আসলে দেখতে এমনকি এই জায়গাতে আসার পরে আসলে অনেক ভালো লাগছে। আমার সাথে আমার জাকের ভাই আছে, আমার ভাই রাকিব আছে। তো মূলত আমরা সবাই মিলে আসলে দেখার জন্য আসছি। আসলে এখানে আসার পর যে এত মানুষ হবে যেটা আমরা কখনো কল্পনা করিনি। তো আপনারা আসলে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আসলে আমরাও আসলে টুকিটাকি ভিডিও করি। আসলে আসলাম মূলত ওনার সাথে যদি কথা বলা যায় না, ওনার সাথে একটা সেলফি তোলা যায় না, ওনার সাথে যদি একটা ভিডিও করা যায়। যাক, ওই সুযোগটা হলো না। আমরা ওনার ঠিকানা নিয়ে নিছি, ওনার সাথে আমরা পরবর্তী আলোচনা করব। আলোচনার মাধ্যমে ওনার সাথে একসাথে হবে, একসাথে আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য ওনার সাথে একসাথে। তো ও পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কীরকম হচ্ছে অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো আসলে এখানে কতগুলো মানুষ আসছে এবং কি মানুষের কত ঢেউ এবং কি মানুষ কত মানুষ, এটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করবো। তো সাথে থাকবেন।